হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যে দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি এসে গেছি আমার বাপের বাড়িতে। তো বাবার বাড়িতে এসেই বাড়ির যে রাস্তা আছে ওইখানে বের হয়ে গেছি মেয়েকে নিয়ে, কারণ বাড়িতে আসলেই বাড়ির যে একটা পরিবেশ, এই যে সবুজে ঘেরা অরণ্য, জমি, মাঠ, এগুলো আসলে মনটা একদম ছুঁয়ে যায়। তো এখানে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, তখন আমাদের পাশের বাড়ির চাচা এসে ওর সাথে দুষ্টামি করছিলেন। ও তো আবার মানে সম্পর্কে যারা হচ্ছে নাতিন। তো এখানে ছেলে মেয়েরা খেলাধুলা করছিল। আর এইদিকে একটা মানে তরকারির মানে ক্ষেত যেটাকে বলে, তরকারির যে বাগান, ওই তরকারির বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটাও আমাদের ওই চাচার, পাশের বাড়ির চাচার। তো এখানে ধনে পাতা উনি রোপণ করেছেন, চাষ করেছেন ধনে পাতা, তারপরে লাই শাক যেটাকে আমরা বলি ওইটা, তারপরে আপনার লাউ, কাঁচামরিচ। তো আমি আবার আসার সময় এগুলা নিয়ে এসেছিলাম, ধনে পাতা, লাই শাক এগুলা সব নিয়ে এসেছিলাম। ওইগুলা টাটকা টাটকা থাকে। তারপরে লাউয়ের পাতা, আগা ডগা এগুলা। তো গ্রামে গেলে এই যে একটা পরিবেশ, এটা আসলে মনটা কেড়ে নেয়। এই পরিবেশটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র গ্রামে গেলেই পাওয়া যায়। আর এত এত সুন্দর ভিউ আসছিল, কি আর বলবো, এত সুন্দর লাগছিল ভিডিওটা। আমি এখন ভয়েস মেক করতে গিয়ে যে ভিডিওটা দেখে আমার মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে দেখে, ইচ্ছে করছিল আবারও চলে যাই। তো এখানে মেয়ে দেখছিল দাঁড়িয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামে মেলা হয়, ওই মেলায় আসলে একটা উরুস হয়। উরুসে আমাদের এখানে মাজার আছে, মাজারের উরুস উপলক্ষে মেলা বসে। তো ওই মেলাতে সিন্নি দেওয়া হয় জোহরের পরে, যেদিন মেলা হয় ওই দিন। তো এই ভিডিওটা আমি ক্যাপচার করেছি, শিরনি দেওয়ার ভিডিওটা। ওইখানে মানুষ লাইন ধরে শিরনি নেন মেলাতে যারা যারা আসেন। আর আমাদের বাড়ি থেকে এই শিরনির জন্য একটা গরু দেওয়া হয়। আর বিশেষ করে এই মেলা উপলক্ষে সারা পুরো গ্রামে, চার পাঁচটা গ্রামে মনে করেন আত্মীয় স্বজন এসে থাকেন। তো এখানে আমি রিয়েল ভয়েসটা রাখছি, আপনারা শুনতে পারবেন যে ব্যাংক পার্টি বলে না একটা বাদ্যযন্ত্র বাজায় পেপু, ওই আওয়াজটা আপনারা কি শুনতে পারছেন? আমি এই এটা মিউট করলাম, আপনারা শুধু শুনেন রিয়েল ভয়েসটা।
মরিয়ম গেছে কি নাই তাই না তাই সুন্দর বলে না বলে তুমি তা প্রতিদিন আছে হলো গান ওখান নি গাইতে তো গাইতে তো এই যাইছে গান গান না হইলে ক্ষমতা বলে আছে নিয়ে তার যারা যারা ভাই তারা গান না খুলে দিতেন ভাই আবার আইবি না আমাদের মানুষ বাড়ি গেছে কি আমরা দেখলে তোমার আইবো গান।
হ্যালো হ্যালো দাঁড়া। তো এই তো আমাদের ঘরেও সিন্নি চলে আসছে। এখানে আমার আম্মা প্যাকেটিং করে রেখেছেন আমার বাসায় দেওয়ার জন্য, আমার বোনের বাসায় দেওয়ার জন্য, আরও আত্মীয় স্বজন যারা আছে তাদের দেওয়ার জন্য। এবার তিনটা গরুর কোরবানি হয়েছে মেবি, আমাদের বাড়ি থেকে একটা দেওয়া হয়েছে। তো প্রতিবার মানে সিন্নি হলে দেখা যায় যে সিন্নি আমাদের বাড়িতে আসে বেশি করে। আর সিন্নিগুলা আম্মা প্যাকেটিং করে করে আত্মীয় স্বজন বলেন আমাদের দুই বোনকে দিয়ে থাকেন। আর এখানে আমার আম্মা একটা কুমড়া রেখে এনে দিয়েছেন। আমি আসার পরে এটার মলব্বা করবেন, কুমড়ার যে মলব্বা বলে ওইটা করবেন। আসা আর আমি তো কুমড়া মলব্বা খাই না, তো আম্মা বলছেন না তুই যাওয়ার সময় দিব তোকে, এই জন্য বানাচ্ছি। তো এখানে আম্মা দেখেন কাঁটা চামচ দিয়ে এটা ছিদ্র করছিলেন কুমড়াকে, মানে ওই মশলা আছে না আপনার দুধ, তারপর নারকেল, চিনি, ওইগুলার যে রস ওইটার ভিতরে ঢোকার জন্য ওই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করছেন। এটা কিন্তু দেখতে সুন্দর লাগে আর খেতেও মজা, কিন্তু ওই যে কাঁটা চামচ দিয়ে এরকম করতে হয়, মানে ঝামেলা একটু বেশি হলেও একটা জিনিস ভালো খেতে হলে তো ঝামেলা করতেই হয়। এই দেখুন কীরকম পুরো হয়েছে।
তো বাড়িতে আসলে আম্মা পিঠা এইটা সেইটা অনেক কিছু বানায় আমাকে দেওয়ার জন্য, আবার খাওয়ানোর জন্য। তো এই তো কুমড়ার মলব্বাটা জালে বসিয়ে দিয়েছেন আম্মা। তো জাল দেওয়ার পরে যখন খাওয়ার আগে উনি আর কি যেন দিবেন, নারকেল টারকেল ওগুলো দিবেন। তো এখন জাল দিচ্ছেন চিনি দিয়ে। আর অন্যদিকে আমার মেয়ে তো রেডি, ওর বড় মামা ছোট মামার সাথে ও মেলাতে যাবে।
তুমি কই যেতে মেলা যেতে নি মামার লগে?
তো এখানে আমার আম্মা আমাকে বেডশিট দেখাচ্ছিলেন। তো আমার ভাই বিদেশ থেকে আসার সময় বেডশিটগুলো নিয়ে এসেছেন, দেখতে খুবই সুন্দর। তো আমাকে বললেন তুমি একটা নিয়ে নাও। তো আমি বললাম না থাক। তো উনি জোর করছিলেন, বললেন একটা নিয়ে যাও। তো এখান থেকে একটা আমাকে দিলেন। আর এখানে বেডশিটগুলা আম্মা একটা একটা করে বিছিয়ে আমাকে দেখাচ্ছিলেন যে কোনটা আমার ভালো লাগে। তো আমি নিব না, তারপর আম্মা জোর করে একটা দিয়ে দিলেন। তো বেডশিটগুলো অনেক হেভি আর মজবুতও। ভাই ভাইয়া দুবাই থেকে আসার সময় নিয়ে এসেছেন, গতবারও আমাদের জন্য নিয়ে এসেছিলেন, আমাকেও দিয়েছিলেন, আমার বোনকেও দিয়েছিলেন। তো এবার আর বেশি আনেন নাই, মনে মেবি চার পিস এনেছেন। তো বেডশিটগুলো খুবই ইউনিক, এই ধরনের মানে এই টাইপের ডিজাইন মানে আমাদের দেশেরগুলার সাথে ম্যাচিং খায় না। আর আমাদের দেশে যেগুলা কেনা হয় না কেন ওগুলা দেখা যায় যে কারো না কারো ঘরে আছে। আর এখানে সন্ধ্যাবেলা চিকেন ফ্রাই খাবে সবাই, মুচমুচে করে ঝাল ফ্রাই যেটা এখানে ভাবি করছিলেন। তারপর এখানে ভাবি আবার মাছের আঁশটা ছাড়াচ্ছিলেন। ভাইয়া অনেকগুলা মাছ এনেছেন আমাদের জন্য, মাছ মোরগ নতুন আবার বাজার করেছেন। তো ওই মাছ থেকে দুইটা আমার জন্য রেখে দিচ্ছেন যাতে আমি আসার সময় রান্না করে দিতে পারেন। তো আমি প্রতিবার আসার সময় মাংস, তারপরে মাছ ভুনা এগুলা নিয়ে আসি, কারণ আমি তো একলা বাসায় থাকি, তো এসে আবার মনে করেন রান্না বান্না করা এগুলা ঝামেলা হয়ে যায়। তো ওইখান থেকে আবার আম্মা রান্না বান্না করে দিয়ে দেন যে বাসায় গিয়ে আর যাতে ঝামেলা করতে না হয়। তো এখানে মাছগুলো খুব সুন্দর ছিল। এগুলা হচ্ছে রুই মাছের পোনা, যেটা বলে আমরা বলি রৌয়ের পোনা সিলেটি ভাষায়। তো মাছগুলা কিন্তু খুবই তরতাজা আর ফ্রেশ ছিল, একদম মানে কি বলে নড়াচড়া করছিল তখন আর আমি ভিডিও করিনি। এখানে আম্মা পিস পিস করে রেখে দিচ্ছেন রান্না করার জন্য। অন্যদিকে আমার মেয়েও চলে আসছে মেলা থেকে, অনেক কিছু নিয়ে এসেছে, তো সবগুলো ভিডিও করিনি। এখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে।
হুম আচ্ছা বাহর বাহর কান্দ কান্দ
আর আমার ভাইপো দুইটা, তো ওরা একটা পরে একটা বেলুন ওকে এনে দিচ্ছিল, আর অনেক কিছু এনে দিচ্ছিল, আমি ওদেরকে বকা দিচ্ছিলাম।
ইউকিতা তো দাম দিল ইয়া দিলে ইলা এগুলি
দাম
তাই বা হোক দে।
যারা তো ওর দুই মামার সাথে মেলায় গিয়ে খুব খুশি, ও আবার যেতে চাইছে, আর আমি ওকে ঠান্ডার মধ্যে যেতে দিচ্ছিলাম না। তো এখানে বলে রাখি, আমার বড় বোন আসেননি, তো ওনার মেয়ে আর হাজবেন্ড ছুটি পাননি, ওরা চাকরি করে, তাদের জন্য মন খারাপ হচ্ছিল।
ওনা কেন?
এটা বেটার হইবে।
তো এই হেলিকপ্টারটা উপরে উঠে, তার জন্য যারাকে চালু করে দেওয়া হচ্ছে না, নষ্ট করে ফেলবে। তাও ওরা ভাবছিলাম যে বাসায় এসে ওকে চালিয়ে দিব। আর এখানে ওর ছোটো মামা যাচ্ছিল বাজারে, ও কি একটা দরকার ওই জন্য। তো এই ভিডিওগুলো আমি ক্যাপচার করে রাখলাম যাতে পরে দেখতে পারি। এই এই ভিডিওগুলা, এই মুহূর্তগুলা তো আর সবসময় থাকবে না, আর সবসময় আসবেও না, এই যার কারণে ভিডিওগুলো ক্যাপচার করে রাখলাম যাতে আমরা দেখতে পারি সব সময়। তো এখানে ভাইয়া আমার ছোট ভাইকে কি যেন আনার জন্য বাজারে পাঠাচ্ছিলেন, আর এখানে যারা তো তর সইছে না, ওর বড় মামার সাথেও ব্যাডমিন্টন খেলবে। তো দেখতে থাকুন ওর বড় মামার সাথে কিভাবে ব্যাডমিন্টন খেলে।
দাঁড়া, ব্যাডমিন্টন খেলো, মারো। এইয়া। হুম হুম।
তো রাত্রে মানে দশটার আগে আমি আমার ভাইপুকে দিয়ে তো মেলাতে চটপটি বসে ওই চটপটিটা আনিয়েছিলাম গরম গরম। তো ওকে বলেছি টক ছাড়া আনতে, কিন্তু ও প্রথমে টক দিয়ে দুই বক্স পার্সেল নিয়ে এসেছিল, পরে আবার দুই বক্স নিয়ে এসেছে টক ছাড়া, কারণ আমি টক দিয়ে চটপটি খাই না। তো এই যে চটপটিগুলো আমি হটপটে ঢেলে নিচ্ছি গরম থাকার জন্য। আর যারা যারা আমরা এখন খাবো তারা খাবে, আর যারা যারা এখন খাবে না পরে খাবে তাদের জন্য হটপটে থাকবে। তো চটপটিগুলো এত মজা হয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এখানে যারাকে আমাকে ভাবি নাস্তা দিয়েছিলেন, নুনের পিঠা দিয়ে মাংসের তরকারি, আর তারপরে আপেল, আঙুর, মালটা এগুলো কেটে দিয়েছিলেন। কিন্তু আমার মেয়ে তো কিছুই খাচ্ছিল না, আর আমার টেনশন হচ্ছিল রাত্রে ও ভালো করে খাওয়া দাওয়া করেনি। মেয়েটা এত মানে খাবার দাবারে এত রুচি দেখায়, এক কামড় দুই কামড় খেয়ে তারপর আর না বলে খাবে না। তো বাচ্চাদেরকে নিয়ে এত ঝামেলা। তো বাইরে বেড়াতে গেলে বাচ্চারা যখন খাওয়া দাওয়া করে না তখন মায়েদের টেনশন হয়। আর এখানে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছি। যারা তো বাড়িতে এসে মাটি দিয়ে কাপড় চোপড় সব নোংরা করে রাখছে, তো ওইগুলা ধুতে দিচ্ছি। আর অন্যদিকে তো একদমই রোদে দেখা নেই। তো এয়ার ড্রাইয়ে ড্রাই করেছি, তারপরে মনে করেন যে একটু ভিজা ভিজা ভাব রয়ে গেছে, ওইগুলা তো শুকাচ্ছেই না রোদের কারণে। তো ঠান্ডা আপনাদের ওই জায়গায় কার কেমন পড়েছে জানাবেন। আমার তো বাবার বাড়িতে ঠান্ডা অতিরিক্ত ছিল, তারপরে এই তো কাপড়গুলা ধুতে দিয়েছি। তো এরপরে আমরা যাব মেলায়। তো মেলাতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মাজার। তো মাজারের ভিতর দিয়ে আমরা মেলাতে যাব। এই মাজারের উরুসটা হয়। তো এই মাজারের উরুসটা বহু বছর ধরে হয়ে আসছে। আর এই মানে উরুসের উসিলায় মেলা বসে, কনসার্ট বসে, তারপরে মানে কি বলবো যে উরুসে যা যা হয় আর কি সব কিছু। আর এই এখন তো সকালবেলা, রাতের বেলা অনেক সুন্দর লাইটিং করা থাকে। তো লাইটিংগুলা মানে রাতের বেলা যখন লাইটিং চালু করা হয় তখন আরও বেশি সুন্দর লাগে একটা। তো এখানে বসে আপনার সবাই মিলে জিকির আজকার করেন রাত্রেবেলা। তো এই উরুস উপলক্ষে মিলাদ মাহফিল হয়, তারপরে মানে ইসলামিক গজল গান এগুলা হয় এখানে। আর বাইরে মেলার মধ্যে বড় স্টেজে কনসার্ট হয়। কোনো কোনো সময় দেখা যায় দুইটা তিনটা স্টেজ হয়ে যায় কনসার্টের। আর এগুলো হচ্ছে সিন্নির যে ডেক থাকে বড় বড়, ওইগুলা, এগুলার মধ্যে সিন্নি করা হয়। তো সিন্নির ডেকগুলো এখানেই রয়ে গেছে। আগের দিন সিন্নি করা হয়েছিল, আর আজকে ভোরে আমরা সকালে আসছি। তখন শুধু মহিলারাই সকালে মেলাতে আসেন, রাতের বেলা ছেলেরা বেশিরা মেলা মেলায় থাকে। আর ওই সময় মেয়েরা আসে না, কারণ ছেলেদের ধাক্কাধাক্কি, গ্রামের মেলা তো গ্রামের পরিবেশ তো এই জন্য সকালে সবাই আসে মহিলারা মেলাতে। এখানে মুড়ি মুরকি মন্ডা মিঠাই, আমরা যে আগে পড়তাম গ্রামের মেলা, একটা রচনা ছিল গ্রামের মেলায় কি থাকে, মুড়ি মুরকি মন্ডা মিঠাই। তো এই যে একটা পরিবেশ, ওই রচনার মতোই সেম। আর বাস্তবের দেখা আর রচনার পড়া সবই আলাদা। এখানে বিভিন্ন ফলমূলও নিয়ে আসছে, পান সুপারি সব কিছু আছে। আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। আমি কোনো স্পিডও দেইনি, নর্মাল ওয়েতে আমি ভিডিওটা রেখেছি যাতে আপনারা দেখেন, আপনাদের কাছে ভালো লাগে। আপনারা মেলাটা উপভোগ করুন, মেলাতে কি কি আছে না আছে সব কিছু আপনারা দেখতে পারবেন।
তো এখানে আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলে মানে ভাইপোর সাথে ও এই যে দোলনা আছে, ঘোড়ার দোলনা, ওইটা চড়বে, তো কান্নাকাটি করছিল। তো ও প্রতিবার মেলায় আসলেই এই ঘোড়াটা বেশি চড়ে, চরকি যেটা থাকে নাগরদোলার মতো ওইটা ও চড়ে না, ও ভয় পায়। তো এখানে রাত্রের বেলা খুবই ঠান্ডা পড়েছিল। আর এখানে আবার আম্মা ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলেন ধোয়ার জন্য রাত্রে। আর আমরা বাইরে আগুনের ব্যবস্থা করছিলাম, আগুন পোহাবো। মানে আগুন পোহানোটা যে কত মজা, বাড়িতে সবাই মিলে, মানে বলার ভাষা নেই, সবাই মিলে আগুন পোহানো। এই তো দেখতে পারছেন কত সুন্দর, মানে এত ভালো লাগে। এত ঠান্ডার মধ্যে সবাই বাইরে এসে আগুন পোহায়। আর এখানে আমার চাচা বড় একটা গাছের মোড়া জ্বালিয়ে দিয়েছিলেন, যাতে মনে করেন অনেক সময় জল জ্বলে আগুনটা। তো প্রথমে আমরা খড় দিয়ে ধরিয়েছিলাম, তখন অত বেশি সময় থাকে না, আর এইটাতে মনে করেন অনেক সময় থেকেছিল।
তো দেখতেই পারছেন আগুনের মানে তেজটা এত বেশি ছিল, আর সবাই উপভোগ করছিলাম আমরা। সাথে গরম গরম চাও ছিল, বিস্কিট ছিল, তারপর নিমকি ছিল। এগুলোর সাথেই আগুন পোহানোটা এত ভালো লাগছিল কি আর বলবো। আর এইদিকে আমার দুই ভাই তারা যারা আব্বুর বাইক ঠিক করছিলেন, তো ঘরের ভিতরে বাইকটা ঢুকিয়ে ঠিক করছিলেন। বাইরে এত ঠান্ডা, মানে বাইরে যে দাঁড়িয়ে ওরা এটাকে ঠিক করবেন, আসলে ওরা বাইকের ইঞ্জিনিয়ার, তো এগুলো এগুলো ওরা জানে। তো বাইকটা যারা আব্বু আমার ভাই বিদেশ থেকে আসছেন, তো ওনাকে দিয়ে ঠিক করাচ্ছেন, কারণ উনি যেভাবে ঠিক করে দিবেন বাইরের মেকাররা তো সেইভাবে ঠিক করে দিবে না। তো আমার দুই ভাই মোটামুটি অনেক কাজে পারদর্শী, আর ছেলেদের সব কাজ জেনে রাখা ভালো। আমার ভাইয়েরা আসলে অনেক গুণে গুণান্বিত। তো এখানে আমি ওদেরকে বলছিলাম যে তোমরা এক কাজ করো, বাইকটা নিয়ে বিছানার উপরে কমল দিয়ে উড়ে তারপরে এটা ঠিক করো। হাসতে হাসতে সবাই শেষ। তো কি আর করা, অতিরিক্ত ঠান্ডা ছিল, তো ঠান্ডার কারণে মানে মানে কিছুই করার নেই। তো ওরা এখানে এসে তারপর বাইকটা ঠিক করছে, ঘরের ভিতরে নিয়ে বাইকটা ঠিক করছিল। আর অন্যদিকে আমার মেয়ে তো ঘুমিয়ে একদম শেষ, সারাদিন দৌড় চাপ এইটা সেটা করে ওনার অবস্থা দেখুন তো নাজেহাল অবস্থা। তো উনি ঘুমিয়ে পড়েছেন, খাওয়া দাওয়াও করেননি। তো বেড়াতে এলে এই একটা সমস্যা, বাচ্চারা যদি খাওয়া দাওয়া না করে তখন আরও ঝামেলা। আর এই তো কাপড় দিনে ধুয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, কিন্তু এই যে ভিজা রয়ে গেছে। আর এটা হচ্ছে আমার আমরা যেদিন চলে আসি বাড়ি থেকে ওই দিনকার ভিডিও। এখানে দেখতে পারছেন পাঁচটা মুরগি, পাঁচটা বলতে তিনটা মোরগ আর দুইটা মুরগি আছে। তো এই পাঁচটা যারার মামা যারার জন্য কিনেছেন, কারণ যারা তো দেশি মোরগ আমরা পাই না, যাও মানে বাজার থেকে কিনে আনা হয়, এগুলো কক মোরগ আর লাল মোরগ যেটা ওইটা। তো দেশি মোরগ একজন বিক্রি করবে, যার কারণে ভাইয়া কিনে দিয়েছেন যারাকে যারাকে খাওয়ানোর জন্য। আর এখানে আবার ভাবি রান্না করছিলেন, আমি নিয়ে আসবো বলে মাংস, মাংসের তরকারি এগুলো রান্না করছিলেন। আর এখানে আম্মা গুড়ের পিঠা তৈরি করছিলেন, তেলের পিঠা যেটাকে বলে, আমার সাথে দেওয়ার জন্য তেলের পিঠা, তারপরে চই পিঠা এগুলা বানিয়ে দিয়েছেন আসার সময় আমার সাথে। শীতের সময় বাড়িতে গেলে বাপের বাড়ি থেকে শীতের পিঠা মানে আমাদের সিলেটে এরকম দিয়ে থাকেন শীতের পিঠা, বাপের বাড়ি থেকে এসে থাকে। তো আমি যেহেতু চলে গেছি তো আমার সাথেই দিয়ে দিয়েছেন। আর পিঠাগুলো এত মজা হয়েছিল, মানে কি আর বলবো, এত মুচমুচে হয়েছিল।
আর নুনের পিঠাও বানিয়েছেন, ওইটা আর ভিডিও করিনি। মানে কোনটা রেখে কোনটা ভিডিও করব। আমি যদি সব ভিডিও করতাম তাহলে আমার ভিডিওতে না হলেও তিন চার ঘন্টা ভিডিও হয়ে যেত। তো যতটুকু যত সময় পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমার চই পিঠা করছিলেন। এই তো আমার গুছানোর পালা, বাড়ি থেকে চলে আসবো। তো যা যা মানে নিয়ে গিয়েছিলাম ওইগুলাকে আবার প্যাকেটিং করা, ব্যাগে ভরা, তো এটা একটা ঝামেলা। আর এই মুহূর্তটা অনেক কষ্টদায়ক। আর এখন যখন আমি ভিডিওটা মেক করছি তখন আমার কষ্ট লাগছে। বাবার বাড়ি থেকে চলে আসার মুহূর্তটা মেয়েদের জন্য কতটা কষ্টের, যে নিজের বাড়ি ছেড়ে মানে স্বামীর বাড়িতে আসতেই হবে, চাইলেও থাকা যাবে না। তো আমার এই প্যাকেটিংটা শেষ। আর কবে যাওয়া হবে জানি না, কারণ মেয়েকে স্কুলে ভর্তি করিয়ে ফেলেছি, যার কারণে বাবার বাড়ি মানে চাইলেও আর যেতে পারবো না। এমনিতে আমি কম যাই। এখানে একটা ফ্লাওয়ার ভেজ আমি আমার শাশুড়ির জন্য কিনেছিলাম, ওনার ওয়ার্ডরোবের উপরে রাখার জন্য। তা প্যাকেটিং মোটামুটি শেষ। তারপর এই তো বাসায় চলে এসেছি। এইটা হচ্ছে আমার বাসার ভিডিও। এখানে আমার শাশুড়ি পিঠার বক্সটা খুলছিলেন, পিঠা বের করছিলেন। আর আমাদেরকে নিয়ে এসেছিলেন আমার বড় ভাই। তো আমরা যেই গাড়ি দিয়ে এসেছিলাম ওই গাড়ি দিয়েই উনি চলে গিয়েছেন। তো উনি বসেননি, ওনার সময় নেই। আর এখানে আমার শাশুড়ি একটা একটা করে সব পিঠা বের করছিলেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না কার কাছে কেমন লেগেছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও তাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং Z F N Chowdhury ফ্যামিলির সাথে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।